2025 সত্যিই মনে রাখার মতো। এত শরীর খারাপ নিয়ে কাটিয়েছি, মনে পড়ে যাচ্ছে সেই বিয়ের শুরুর দিনের কথাগুলো। তখন একটু শরীর খারাপ হলেই সবাই বলতো, আরে বৌমা তো অসুস্থ। এখন এই অসুস্থ শুনতে শুনতে না আমি সত্যিই অসুস্থ হয়ে পড়েছি। জানি না কেন মনে হয় চারিদিকে এত নেগেটিভিটির মাঝখানে এত পজিটিভ থাকার চেষ্টা করেও মাঝে মধ্যে নিজেকে যেন কীরকম একটা খালি খালি মনে হয়। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আরও একটি নতুন ছোট্ট মিনি ব্লগ নিয়ে আমি মনীষা তোমাদের কাছে। এই সারাটা পুজো এইভাবে কাটাবো আমি এক্সপেক্ট করিনি, বিশ্বাস করো। একটা ভিডিও করতে পারিনি, কোনো রকমে দায়সারাভাবে ভিডিও দিয়েছি। আর পুজোর আগে থেকে কত প্ল্যানিং করে রেখেছিলাম যে এইভাবে ভিডিও বানাবো, এখানে ঘুরতে যাব, সেসব কিছু তো হলোই না। উল্টে বাড়িবন্দি হয়ে পুরো পুজোটা কেটে গেল। শুধু বাড়িবন্দি নয়, ডাক্তারের কাছে গিয়ে সেখানে রিপোর্ট করিয়ে নিজের শরীর থেকে রক্ত দিয়ে এত কিছু করতে করতে পুজোটা শেষ। যাই হোক, আসছে বছর আবার হবে, এরকম একটা মনোবল নিয়ে নিজেকে আবার সুস্থ রাখার চেষ্টায় নতুন করে শুরু করা যাক। চিনির জল খাচ্ছি, কারণ ওই যে শরীর খারাপ, নুন চিনির জল খেয়ে নিজেকে একটু তরতাজা করার চেষ্টা। সোমবার ছিল, তাই নিরামিষ রান্নাবান্না, কুমড়ো আলুর তরকারি একদম সিম্পল পাঁচফোড়ন দিয়ে ওপর থেকে একটু ঘি দিয়েছি যাতে এসেন্সটা ভালো আসে। আমি এরকম শুকনো শুকনোই খেতে পছন্দ করি, তাই একদম জল শুকিয়ে যেতে নামিয়ে ফেললাম। এই কুমড়ো আলুর তরকারিটার সাথে পরোটা কিন্তু দারুণ লাগে, আমি সেটাই আজকে তৈরি করেছি। আর ওদের টিফিনের জন্য, ওদের মানে আমার হাজব্যান্ড সন্ধেবেলা বাড়িতে এলে টিফিন খাবে, তো সেই কারণে বানিয়েছিলাম হচ্ছে আলু ভাজা। আর পরোটাটা ভেবেছিলাম ওদের জন্য বানাবো, কিন্তু রবিবার যেহেতু ওরা চিকেন খেয়েছে তাই জন্য আর পরোটা বানাইনি, রাত্রে ওদের জন্য রুটি করে দিয়েছিলাম। আর আমি এখন বানাচ্ছি হচ্ছে আটার পরোটা। আটার পরোটা আমি জানি সচরাচর কারোর ভালো লাগে না, তবে আজকে আমি যে উপায়ে বানিয়েছি, যারা খুব তেল খেতে পছন্দ করো না, মানে একটু অয়েল ফ্রি খাওয়া দাওয়া খেতে পছন্দ করো, তাদের কাছে কিন্তু এই পরোটাটা বেশ সহজে বানাবার একটা খাবারও বলা যায়, আবার সুস্বাদুও বলা যায়। এই যে আলু ভাজাটা এখানে আমার রেডি হয়ে গেছে। আর পরোটাটা আমি বানিয়েছি হচ্ছে আটাটা মেখে নিয়ে, যেভাবে নুন দিয়ে সিম্পলভাবে মাখে আমরা মেখে থাকি আর কি রুটি করার জন্য, সেইভাবেই মেখেছি। আর বেলেছি হচ্ছে সামান্য একটু তেল দিয়ে, সেই তেল দিয়ে বেলাটাই সার। এখানে কিন্তু আর কোনো এক্সট্রা অয়েল আমি ইউজ করিনি, একেবারে দিয়ে দিয়েছি হচ্ছে চাটুতে। সঙ্গে সঙ্গে ওলট পালট করেছি, না হলে কিন্তু কড়াতে ধরে যাবে, কারণ এখানে আমি কোনো আর এক্সট্রা তেল ব্যবহার করিনি। এইভাবেই সময় নিয়ে চেপে চেপে এই রান্নাটা করেছি, যাতে করে এখানে তেলটার ইউজটা কম হয়, কিন্তু পরোটাটা নরমও থাকবে আর খেতেও সুস্বাদু হবে। বিশ্বাস করো, এর আগে বোধহয় আমি নিজেও এত সুন্দর পরোটা বানাইনি আটার তৈরি। তো আমার তৈরি এটা বেস্ট পরোটা, কালকে বানানো ছিল। হ্যাঁ, এখন যেহেতু মঙ্গলবার, আমি সোমবারের ভিডিওটা এডিট করছি তোমাদের জন্য, তাই বললাম। একটা একটা করে এরকমভাবে সেম প্রসেসে আমি প্রত্যেকটা পরোটা ভেজে নিয়েছিলাম। আর বিশ্বাস করো, প্রত্যেকটা নরম এবং সুন্দর খেতে লাগছিল। গরম গরম এগুলো বেশি স্বাদের হয় ঠান্ডা খাওয়ার চাইতে, কারণ যারা ময়দার খেতে অভ্যস্ত তাদের কাছে এই পরোটা গরম খাওয়াটাই বেশি স্বাদের মনে হতে পারে। তো লাঞ্চে ছিল হচ্ছে কুমড়ো আলুর তরকারি, আলু ভাজা আর আটার তৈরি পরোটা। এই লাঞ্চ মেনিউ তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে পারো। ঠাকুরকে আসন দিয়ে আমি নিজেও বসে পড়েছিলাম এক বাটি স্যালাড নিয়ে, আর খেতে বেশ বেলা হয়ে গিয়েছিল কাজ সারে। দেখতেই পাচ্ছ গল্প শুনতে শুনতে লাঞ্চটা এনজয় করছি। তোমাদের কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।